আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। একটা কাসন্দি আচার নিয়ে চলে আসলাম, আম কাসন্দি। এই আচারটা কিন্তু অনেক মজা। আমি আমার বোনের বাসায় খেয়েছিলাম, তাই আজ যখন বেড়াতে এসেছি তখন ভাবলাম এখান থেকে এই রেসিপিটা তৈরি করে নিয়ে যাই। আর এখন যদিও আমের সিজন না, কিন্তু বারো মাসে আম গাছ আছে আমাদের বাড়িতে, সেখান থেকে কিছু আম পেড়ে নিয়ে আসলাম আমার বোনের কাছ থেকে এই কাসন্দি আচারটা শেখার জন্য। তো আমার আমি শিখছি এবং কিছুটা ভিডিও করে রাখলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো চলুন দেখা যাক কিভাবে এটা তৈরি করছে।
এখানে পাঁচফোড়ন ফাঁকি করে নিয়েছে, আর বাকিটা আপনাদের সাথে শেয়ার করছি। করলা।
টুকরো করে।
আচ্ছা, আমের টক পানিটা ফালানোর জন্য এখানে একটা বলক উঠাইছো না? বলক উঠাও নাই, বয়েল হয়নি।
না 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 বয়েল হয়নি এখনো। একটা বয়েল হলেই আমি উঠিয়ে ফেলবো। আর টুকরোগুলো যে যেরকম ইচ্ছা, লম্বা হতে পারে, কিউব করে হতে পারে, চার কোনা যেটাই হয়, একটা বয়েল হলেই সেটা আমি ছেঁকে নিব পানিটা।
হ্যাঁ, লম হুম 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 আচ্ছা, তো এখন তো এখনো তো ইয়ে ছেঁকে নিবা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালারটা সুন্দর আসে।
হ্যাঁ, তাহলে আমের কষটা বের হয়ে গেল আর কি, জাস্ট আর কিছু না। কিন্তু বেশি বেশি বয়েল করা যাবে না। হ্যাঁ, তোমার আম কিন্তু একটু পেকে গেছে।
হুম, হ্যাঁ আমি জানি,
হ্যাঁ, এটার কিন্তু টেস্ট একটু অন্যরকম হবে। আবার যদি কাঁচা আমের হয় তাহলে আরেকটু টেস্ট হবে, কিন্তু সিস্টেম একই একই রকম করতে হবে।
আর একটু অন্যরকম টেস্ট হবে। হ্যাঁ, হুম হুম। এখানে দেখুন কয়েকটা রসুনের কোয়া নিয়েছে, এখানে শুকনো মরিচ নিয়েছে, এখানে কয়েকটা আস্ত পাঁচফোড়ন আর কিছু ফাঁকি পাঁচফোড়ন।
চিলি ফ্লেক্স
আর এটার মধ্যে কি চিলি ফ্লেক্সটা কি কি না, ও চিলি ফ্লেক্সটা কিন্তু আমার বোন নিজে হাতে তৈরি করেছে, আপনারা এভাবে তৈরি করে নেবেন।
না না, আমি করেছি ঘরে।
আর এখানে এই যেহেতু কাসন্দি আচার, এটা এই কাসন্দি লাগছে, এই কাসন্দিটা আমাদের বাড়িরই, আমার বোনকে আমি দিয়েছিলাম, নিজে হাতে তৈরি বেশ কাসন্দি এটা। তো আপনারা চাইলে যে কোনো কাসন্দি দিয়ে এটা তৈরি করে নিতে পারেন।
হ্যাঁ, রাঁধুনি রাঁধুনি কাসুন্দি, তারপরে যেটা প্রাণের কাসুন্দি আছে যেটা অ্যাড করতে হবে আর কি।
রাঁধুনি কাসন্দিটা খুব ভালো। আর এটা হচ্ছে প্রাণের কাসন্দি। আর এখানে শুরুতে কি দিবা? তেল গরম হয়ে গেছে কিন্তু পাতিলটা।
হ্যাঁ হ্যাঁ, সরিষার তেল আমি দিয়ে দেব।
হ্যাঁ, এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছে, আম অনুযায়ী তেল বলি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, এটা এখানে আমি প্রথমে পাঁচ ফোড়নের একটু ফোড়ন দেবো। হ্যাঁ, এটা আস্ত, ফাঁকিটা আমি এখন দেবো না। আর একটু সরিষার তেল তো দিয়েই দিলাম, ধরো নয় দশ টেবিল চামচ হবে আর কি সরিষার তেল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
হুম, দেবো এখানে শুকনো মরিচ একটু দেবো, আর রসুনের কয়েকটা কোয়া দিয়ে দেবো। হ্যাঁ, আর আর কিছু দেবো না।
হুম রসুনের কোয়া আপনারা চাইলে আরো বেশি দিতে পারেন। আসলে আমিও এর চেয়ে বেশি দিই, কিন্তু বাসায় নাই আপাতত, এই জন্য এই কয়টাই দিলাম।
হ্যাঁ
কিন্তু রসুনের কোয়া আমি সবসময় আচার একটু বেশি দিই, পাঁচ ছয়টা রসুন দিয়ে দিই একসাথে। কিন্তু তবে খুব বেশি দিলে কিন্তু এই আচারের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে, রসুনের গন্ধ গন্ধ হয়ে যাবে। কিছু কিছু আচার আছে সেখানে কিন্তু রসুনের কোয়া বেশি দিতে হয় না। এই আচারটাতে যেমন রসুনের কোয়া খুব বেশি দেওয়ার কোনো দরকার নাই।
না, এখানে আমি না আমি আবার এখানে কম দিয়েছি, আবার একটু পেস্ট দিব তো, একটু রসুনের পেস্টও তো দিব।
ও, রসুনের পেস্টও দিবা?
হ্যাঁ, একটু পেস্ট দিব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে একটু রসুনের পেস্টও দিবে ও।
হ্যাঁ, একটু পেস্ট দিব। হ্যাঁ, হুম, এখানে আমি এত না, একটু রসুনের পেস্ট দিব, আর কিচ্ছু না।
এই আচারটা আমি আমার এক ভাবির কাছ থেকে শিখেছি।
হুম, তাই না?
হুম, হ্যাঁ, এক ভাবি আমার স্কুলের ভাবি, বাচ্চার স্কুলে আমরা তো বাচ্চাকে স্কুল দিয়ে একটু বসে থাকতে হয়, তখন ভাবিদের সাথে কথায় কথায় আর কি ভাবির রেসিপিটা আমার খুব ভালো লাগছে।
কোন ভাবি এটা? ও আচ্ছা। হুম হুম।
ভাবি একদিন আচার নিয়ে আসলো তার হাতে, তো খেয়ে খুব মজা পেয়ে তারপর জিজ্ঞেস করলাম, আমরা সবাই জিজ্ঞেস করে যে কীভাবে করছেন ভাবি।
ও আচ্ছা। হুম হুম হুম।
তারপরে এরপর থেকে আমি এই আচারটা প্রতি বছর করি।
ও খুবই মজা।
হুম, তুমি যেটা খেয়েছো না, এটা তোমার আগে করো না, তোমার আম তো এখন বারো মাসে আম গাছ পেয়ে গেছো, তাহলে
ফ্রেশ, আরো মজা লাগবে। হুম। আর আমার এই এই আমটা খুব মজা কিন্তু।
না আমটা মজা হইলেও তোমার পাকাটা অতটা চেষ্টা আসবে না, কাঁচাই কিন্তু বেশিটা মজা হয়।
হুম। তাই না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যেটা ওনার কাঁচা পাকা যেটা এগুলো করবে।
গাছে আরো আছে, আমি বানাবো বাসায় যেই ট্রাই করব।
হুম, একটু এরকম নাড়াচাড়া দিয়ে তারপরে আমগুলো আমি দিয়ে দেবো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, মানে আমগুলোকে একটু নেড়ে চেড়ে আর কিছুই করবো না, একটু বয়েল করবো একটু, এই যে পাঁচ দশ মিনিট, দশ মিনিটের মধ্যে একটু থাকবে।
হুম হুম। মানে এইভাবে একটু দশ মিনিটের জন্য চুলা জাল করে নিবা না? ঢেকে দাও, ঢেকে দিবা নাকি না?
হ্যাঁ, চুলা একটু জাল করবো না, যেটা লাগবে না, একটু জাল করে নিই।
ও ঢেকে দিলে পানি উঠবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একটু নাড়াচাড়া দেবো একটু পর পর। হ্যাঁ,
একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে।
একটু নেড়ে চেড়ে দিলে তারপরে আমি কাসুন্দিটা দিব।
হুম। ওকে।
হ্যাঁ,
এখন সে কি দিবা? কাসন্দ না?
এখন তোমার হ্যাঁ কাসন্দি,
যেহেতু এটা কাসন্দি আচার, এখন মেইন ইম্পর্টেন্ট পার্টি হচ্ছে এটার কাসন্দ দিয়ে দিচ্ছে।
এটা আমি তোমার দুই কেজি মনে হয় আম হবে। হ্যাঁ, এখানে হাফ লিটার কাসন্দি আছে, বেশি দিলেও কোনো সমস্যা নাই, আবার খুব যে কম দিব তাও না।
হুম। দুই কেজি আমে হাফ লিটার কাসন্দি দিয়ে দেওয়া হলো। দুই কেজি না, আরো বেশি আছে পলি, প্রায় তিন কেজি পরিমাণ আম আছে এখানে।
হুম, একটা ইয়ে দিলাম। আর এখানে আমি একটু ভিনেগার দিব, নিচে যেহেতু লেগে গেছে
হ্যাঁ। ও আচ্ছা, এখন একটু ভিনেগার দিয়ে কতটুকু দিতেছে?
ভিনেগার যেহেতু আমার এখানে দিতে হবে, এখানে এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ দিলাম।
হ্যাঁ।
ভিনেগারটা তো আচারের একটা স্বাদ বাড়ায়, একটু দিলাম। এটা এটা
আচ্ছা, এটা ঢাইকা ঝাঁকুনি দাও।
এটা কেন দিলাম, ওই ওখানে দিয়ে দিতাম সরাসরি, কিন্তু যেহেতু এখানে বোতলে লেগে আছে এর জন্য পানির কাজটা হয়ে গেল আর কি।
হুম হুম হুম। পানির কাজটা হয়ে গেল। হ্যাঁ, এত বুদ্ধি কিভাবে, কিভাবে সম্ভব?
তোমার কম বুদ্ধি নাকি, দেখেছো এখানে এটা হয়ে গেল।
হুম।
আর
আমাকেও আবার শেফালি হেনা ওরা বলে যে আপনার মাথায় এত বুদ্ধি কিভাবে, এত বুদ্ধি? আমার বালিশ চেক করছে, চেক করে দেখে এত মানে সফট আমার বালিশ, পরে সব হাসাহাসি করতেছে এত পাতলা বালিশে কিভাবে ঘুমায়।
হুম,
এই জন্যই মনে হয় ম্যাডামের মাথা বা মাথায় এত বুদ্ধি।
আচ্ছা, আমি
এটা কি শুকনা মরিচ না?
এটা শুকনো মরিচ চিলি ফ্লেক্সটা একটু দিব, একটু বেশি, হ্যাঁ এটা বেশি দেবো না।
চিলি ফ্লেক্স। পরে আমি বললাম যে এটা আসলে এটা তো ফেদারের, এই জন্য এত সফট। ওরা ভাবছে তুলার জিনিস তো এত সফট হয় না, তাহলে এটা কি জিনিস, তাহলে এটার জন্যই মনে হয় ম্যাডামের মাথায় এত বুদ্ধি।
হুম,
যাই হোক, তারপরে আমি বললাম না এটা ফেদারের পাখির পালক।
হ্যাঁ, এখানে কিন্তু আমি জাল বাড়িয়ে দিব না, একদম কমিয়ে দিব।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, এখানে আমি যেহেতু আজকে নন স্টিক প্যানে করতেছি সেজন্য আর তাওয়াই দিব না।
হুম হুম হুম। আচ্ছা তোমার আচার, হ্যাঁ হ্যাঁ, তাওয়ায় দিয়ে যাতে আস্তে আস্তে হয়।
হ্যাঁ, যদি আমি সিলভারে হাঁড়িতে দিতাম তখন তাওয়াই দিতাম, কারণ আচারে মশলাটা একটু ঢুকতে হবে। হ্যাঁ, আস্তে আস্তেই হবে, স্লো হবে।
আচ্ছা আস্তে আস্তে স্লো স্লো।
আর হুম, তোমারটা আবার বেশি রাখা যাবে না, যেহেতু একটু পাকা আম, কাঁচা যদি হতো হ্যাঁ অনেকক্ষণ রাখতে হবে।
হ্যাঁ। হুম। তাহলে আচ্ছা তোমার আচারটা একটু দেখাও না, পাঁচফোড়নের গুঁড়া দাও নাই কিন্তু এখানে, পরে দিবে না?
হুম, না, এটা সবার পরে দিব, নামানোর আগে দিব আমি।
আচ্ছা
হ্যাঁ, এখানে আমার একটু আচারে মশলা ঢোকানোর জন্য আঁচ কমিয়ে দিব।
একটু যা আর তোমার আচারটা দেখাও তো, যেটা আমি শিখছি। দেখুন কি সুন্দর হয়েছে না? বলি লবণ দিবা না?
হ্যাঁ, লবণ এখন দিব।
হুম, সবই তো ভুলে যাও।
এটা আমি না ভুলে এক একে দিব।
দেখো এখানে এখানে উঠাও, এখানে উঠাও, প্লেন জায়গায় রাখো, তাহলে আমি এটা বুঝতে পারবো।
আচ্ছা হ্যাঁ, এখানে এখানে আমি
এখানে এখানে উঠাও না, এখানে উঠাও না, ধরো। হ্যাঁ, এই যে দেখুন ওর আচারটা কি সুন্দর না, দেখেই কত লোভনীয়।
এটা কিন্তু আমি সবসময় বাইরেই থাকে।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রিজেও রাখতে হয় না।
হ্যাঁ
এই আচারটার একটা বিশেষত্ব হচ্ছে এটা ফ্রিজে রাখতে হয় না, বাইরে রাখলেও ভালো থাকে, কোনো ফাঁক গন্ধ নেই।
হ্যাঁ না,
কতদিন আগে বানিয়েছো তুমি?
এটা ওই যে আমের সিজনে, বৈশাখ মাসে যখন আমটা হয় তখনকার আমটা দিয়ে।
আমি মানে অনেক দিন, হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা টাইম, পাঁচ ছয় মাস।
আর এটা এখানে একটু ইয়া দিলাম না, ওই যে ভিনেগার, এই জন্য আর বাইরে রাখি, আর একটু মাঝে মাঝে রোদে দিই, তাহলে চাটা না।
হ্যাঁ, হুম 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 হুম, মাঝে মাঝে রোদে দাও। হ্যাঁ, যাক ভালো, যাই হোক।
হ্যাঁ, আর একটু রোদ দিলে একটু টেস্ট বাড়ে আর কি, এই আর কি। এটা
এখন এটা কতক্ষণ থাকবে চুলায় বলে?
চুলায় তেলটা উপরে উঠে আসবে দেখবে।
আচ্ছা, হুম, ঢেকে রাখবা না, লবণ দাও।
হ্যাঁ, আচ্ছা কমিয়ে দিলাম, তো এটা একটু ঢেকে রাখি। হ্যাঁ, নামানোর আগে আমি আচ্ছা একটু লবণ দিই।
হুম হুম,
হ্যাঁ লবণ দিই, তুমি হচ্ছে লবণের পরিমাণটা তুমি বলো, আমার লবণ তো একটু বেশি হয়ে যায় আমার মনে হয়।
না দাও লবণ, আচারের লবণ একটু বেশি হলে কোনো অসুবিধা নেই, লবণে আচারের লবণ বেশি দেয়।
হ্যাঁ দিব,
এই তো পনেরো বিশ মিনিট পর আবার এসে দেখলাম আচারের কি অবস্থা। দেখুন আচারটা কতটা
আর নাড়া দিবা না?
আর নাড়া দেওয়ার দরকার না,
সুন্দর হয়েছে, কিন্তু খুব
পাকা নাড়া দেওয়ার
এটা এমনি
সুন্দর ঘ্রাণ বের হচ্ছে কিন্তু।
দরকার নেই। আচ্ছা ঠিক আছে,
এটা আমি ঢেকে দিলাম।
আর আচারটা যেহেতু বেশি নাড়াচাড়া করা যাচ্ছে না, কারণ একটু রং ধরে গিয়েছে,
আর আঁচটা একটু দেখে দাও নিচে, অল্প আছে হবে এটা।
হুম, খুবই সামান্য আছে।
হিট পেলে আমগুলা নরম হয়ে ভর্তা হয়ে যাবে, এই জন্য খুব আস্তে আস্তে কৌশলে আমগুলা নেড়ে দিচ্ছে আমার বোন। আর এরপর ফিনিশিংয়ে কিছু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিল।
এখন আচারগুলোকে একটা বয়মে ঢেলে নিচ্ছি।
পাঁচফোড়নগুলোকে তেলে ফাঁকি করে নিয়েছে, দিয়ে দিয়েছে।
ঢেলে নেওয়ার পর পুরা বয়মটাকে খুব সুন্দরভাবে কয়েকদিন রোদে দিতে হবে কিন্তু।
এখন আর কোনো নাড়াচাড়া করব না, খুব আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে উল্টে পাল্টে দেওয়া হলো।
এই দেখুন তেলও দিয়ে দেওয়া হলো আবার,
এখন কিছুটা সময়ের জন্য চুলায় রাখবো, কিন্তু ঢেকে দেওয়া হবে না,
এটাকে হ্যাঁ, জারটাকে একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটা ইয়ে করে দেবে, আচারটা যাতে একদম খুলে থাকে।
হ্যাঁ সেটাই বললাম। হুম হুম, না।
কারণ তেলটা একটু পরিমাণে কম ছিল, ইচ্ছে করেই দেইনি তখন, পরে এখন দিয়ে দিলাম। তো দেওয়ার পর আমটাকে কিন্তু তেলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, যাতে নিচের দিকে থাকে আমগুলো, উপরের দিকে একটু তেল থাকে। তেলের নিচে রাখলে আচার সবসময় ভালো থাকে। মাঝে মাঝে রোদ দিয়ে দিতে হবে। আর বয়মটাকে সুন্দর করে মুছে আমি এখন ঢাকনা লাগিয়ে আপাতত রেখে দিব, যেহেতু এখন বৃষ্টির সিজন। তো এই তো ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো আবার ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।